সো গাইস, আজকে আমার বইনে কিতা বানাইছে জানি না, ইটা কিতা বে?
ইগুন কালা আঙ্গুর। ইগুন কালা আঙ্গুর।
কাবাব। কাবাব।
আচ্ছা।
ইগুন।
দেখি আমি টেস্ট করিয়া মজা নি।
মজা না বে, তিত্তা নিমাই জর। ইতা মানষে খাইন নি বে? ইতা তো মানষে খাইন না।
ইতা খালি শীতর দিন খালি গরম গরম খাইতা।
তো অখন তুই চাইরে নি যে তারাও কষ্ট করিয়া শীতর দিন আত পাও ধইয়া বাদে সকলতা বানাইতা।
ও, তারা না বানাইলে তারা টেস্টিগু পাইবা।
লড়া যায় না, শীতর মাঝে মেইন কথা অইছে লড়া যায় না।
আসল কথা অইলে তুমি যদি লড়ো, তার তো তুমি খাইতে পারবা।
আচ্ছা, তাই নিজে লড়ে নি? আচ্ছা, আপনার
আমি তো লড়িয়া আইছি করি তো খাইতাম পারি। যদি তুমি দেন ধরিলাও আলসিয়ামি করিয়া যদি হুতিরো, তার তো খানির বাদ পাইতা না।
কেউ যদি দুইটা কোনো নন্দে দুইটা মারিয়া আনিয়া কিচ্ছু খানি দিলায়, অখন খাইলিমু, কারণ শীতর মাঝে লড়া যার না।
আর আমার আত দেখউক্কা গাইজ, লাল অই গেছে পানি ছানতে ছানতে। ইতা ইয়র মোটরর পানি খুব বেশি ঠান্ডা, বরফর পানি থাকিয়াও।
সবে খাউক্কা।
ইয়ো, আমার আত কিলা লাল অইছে দেখরানি।
যত ইতা খাওয়াও, চা খাওয়াও অখন।
ইয়াল্লা, বিশ্বাস করউক্কা আপনারা, ও মাত্র চা খাইছে, খাইয়াও ভুলি গেছে।
ইয়াল্লা।
ও মাত্র, এরে, ও দেখ বুয়াম তো বিস্কুটর, আমি আমার হাতে নিয়া চা, বুয়াম দিয়া বিস্কুট দিছিলাম না নি?
খাইছিলাম তো, ইতা মনো নাই।
তুই গো মাই অত জলদি ফাউরা দানর ভাত খাস।
মনো থাকে না, আমি কিতা করতাম? আমার মনো থাকে না কুনতা। আমি কি করব গাইস, আপনারাই বলেন, আমার কিছু মনে থাকে না।
কোন সময় বাড়ি আর লামায় চাইর চক্কর দিলাম। ও, চাইর চক্কর দিছি, পেটো আর কিচ্ছু রইছে নি, পেটো তো আর কিচ্ছু রইছে না।
লইয়াও কুনতা হালকার মাঝে খানি।
ইটা লুকার খোলা।
তোমরা যে খানি খুঁজিছো, ওখানে লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
দাও। এখন আমরা
এখন আমার ফার্স্ট টার্গেট মুটা অইতাম। আর কোন
তুই আর মুটা অইয়া কিতা করতে? তোরে সুন্দর লাগতো না মুটা। আমিও ডেরা কইতাম পারি না। আব্বাই খালি কইন আমার ফুড়ি মুটা থাকউক, মুটা থাকউক, ডেফলি থাকউক। আব্বাইও আমারে রাগ অইতে দিরা না, আম্মাইও রাগ অইতে দিরা না। তুই তে বই এমনিতেই রাগ অইছস, বালা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
মুটা অইতাম।
হুনো, একটা ঘর বানাইতে অন্তত পক্ষে এক মাস যায়, কিন্তু কি ঘরখান ভাঙ্গিতে একদিন লাগইন যদি তো মানষে ভাঙ্গিয়া ফেলাই দিন। অউ রকম তুমার তানোর স্বাস্থ্যরে বানাইছি আমি বহুত কষ্ট করিয়া। আর অখন এইন কইরা মুটা আর হেইন কইরা মুটা, ইটা ঢঙ্গি। জিও স্বাস্থ্য কমাই দিতে আর জিও কমাই দিতে।
না গো ভাই, আমি মুটা অইতাম।
সবচেয়ে বড় কুটুম নিজর জান তো নাই। তুমার শরীলো শক্তি থাকে না দুদিন, পেটর সন্তানেও চাইতো নায়। কত সময় চাইলিবো আর কত সময় তুমারে ফাঁসনি হুনিলিবো। সবচেয়ে বড় কুটুম অইলো নিজর জান। নিজর জান বালা, সব কিছু বালা।